নমস্কার বন্ধুগণ, welcome to Pan Mosai Official YouTube channel. আপনারা অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন যে আমরা এই সমস্ত পুরনো কয়েন বা ওল্ড কারেন্সি এই সমস্ত আমরা কেনাবেচা করি কি না। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে চলুন কিছু জেনে নেওয়া যাক। আমাদের চ্যানেলটা মূলত হচ্ছে লাইফস্টাইল ব্লগের, অর্থাৎ আমরা যেভাবে জীবনযাপন করি তারই কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর আমাদের এই লাইফস্টাইল ব্লগিং চ্যানেলে আমাদের এখানে কন্টেন্টের ভ্যারাইটি থাকে, বিভিন্ন ধরনের কন্টেন্ট থাকে। লাইফস্টাইল যেহেতু, তার মধ্যে কুকিং ভ্যারাইটি আছে, বিভিন্ন ধরনের রান্নার যে রেসিপি সেগুলো আছে, বিভিন্ন অকেশানে যেগুলো ঘুরতে যাওয়া সেগুলো আছে, কিছু ট্যুর ব্লগ আছে, যেমন পুরীতে বেড়াতে যাওয়ার ব্লগ সেটা আছে, বা আশেপাশে লোকাল জায়গায় বেড়াতে যাওয়া সেগুলোও আছে। পাশাপাশি আমাদের জীবনযাত্রার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত যে সমস্ত রিচুয়ালস থাকে সেগুলো নিয়েও ব্লগ আছে। তো আমরা আমাদের চ্যানেলটাকে এইভাবে সাজাবার চেষ্টা করে চলেছি এবং পাশাপাশি তার সাথে এই বিভিন্ন যে কয়েন মেলাগুলো হচ্ছে এগুলো আমাদের জীবনযাত্রার অঙ্গ। অর্থাৎ যখন আমরা কলকাতায় যাচ্ছি, যখন দেখছি কয়েন মেলা হচ্ছে, তো সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি এবং যে তথ্যগুলো পাই সেগুলো এখানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে কয়েনের ব্যাপারগুলো, এগুলো কোনো একটা ছোটোখাটো ব্যাপার না, এটা একটা বিরাট সমুদ্র, বিশাল সাবজেক্ট। এই সাবজেক্টটাকে বলা হয় মুদ্রাতত্ত্ব বা নিউমিসম্যাটিক। এই নিয়ে কয়েকটা সিরিজ আছে আমাদের চ্যানেলে কয়েনের পাঠশালা, আপনারা পারলে সেগুলো দেখে নেবেন, সেখানে বিশদে বলা আছে। তবু আরেকটু জানিয়ে রাখছি যে এটা একটা বিশদ সাবজেক্ট, এ নিয়ে বেশ ভালো রকম পড়াশোনা করতে হয় এবং ভালো রকম রিসার্চ করতে হয়, ইতিহাস জানতে হয়। এই যারা কয়েন ডিলার হয়েছে তারা এই সম্পর্কে অনেকটাই জ্ঞান রাখেন। আর যারা নিউমিসম্যাটিক এক্সপার্ট, অর্থাৎ এই লাইনে যারা এক্সপার্ট আছে, অর্থাৎ যারা এক্সপার্ট হয়ে বসে আছেন, তারা তো সত্যিই অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, দীর্ঘদিন এ লাইনে আছেন। তবে বর্তমানে যেহেতু প্রযুক্তি সহায়ক হয়েছে, তাই আপনারাও খুব সহজেই কিন্তু এগুলো নিয়ে গবেষণা করতে পারেন, জানতে পারেন। যে ইউনিভার্সিটির গবেষণার কথা বলছি না, যে আপনার বাড়িতে হয়তো আপনার কাছে একটা পুরনো তামার পয়সা আছে, সেই তামার পয়সাটার কী দাম হতে পারে বাজারে সেটা আপনি কীভাবে জানবেন, সেটা আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন সেখানে আমরা বারংবার সেগুলো দেখাবার চেষ্টা করেছি যে আপনি কোথাও না গিয়ে বাড়িতে বসেই এটা প্রযুক্তির সাহায্য নিয়ে আপনি কীভাবে জানতে পারবেন। আপনি এই ভিডিওটা দেখছেন মানে আপনার কাছে অবশ্যই একটা স্মার্টফোন আছে এবং তাতে ইন্টারনেট কানেকশান আছে, ব্যাস এটাই তো চাই। আপনার কাছে যে পুরনো তামার কয়েন বা পুরনো কোনো পয়সা বা কোনো ওল্ড কারেন্সি নোট যা কিছু আছে, কিছু না, আপনি প্লে স্টোর থেকে গিয়ে গুগল লেন্স অ্যাপটা আপনি নামান। এবার আপনার ফোনের ইন্টারনেট কানেকশানটা অন রেখে আপনি গুগল লেন্সটা ওপেন করবেন। গুগল লেন্সটা আপনি যখন ওপেন করছেন তখন দেখবেন যে আপনার ফোনের ক্যামেরাটা সেটা অটোমেটিক ওপেন হয়ে গেছে।
এবার আপনি যে কয়েনটার ছবি তুলবেন, আপনাকে কিন্তু খুব ভালোভাবে অ্যাঙ্গেল করতে হবে কয়েনটার এই গুগল লেন্সে ছবি তোলার সময়, যাতে কয়েনটায় কি লেখা আছে সেটা যেন স্পষ্ট বোঝা যায়, অর্থাৎ স্ক্যান করে যেন গুগল লেন্স পড়তে পারে যে কয়েনটা কত সালের কয়েন, তার মধ্যে কি লেখা আছে, কোন মিন্টের। ছবিটা কিন্তু আপনাকে খুব ভালোভাবে তুলতে হবে, মানে একেবারে যেন ক্লিয়ার প্রিন্ট ছবিটা ওঠে। এরপর আপনি যখন গুগল লেন্সে এই ছবিটা তুলছেন, তোলার পরে আপনি দেখবেন, আপনি ফোনটা ধরে থাকবেন, দেখবেন আপনার কাছে একেবারে গুগল, আপনি যে কয়েনটার বা যে নোটটা বা আপনি ছবি তুলছেন, গুগল কিন্তু তার ডিটেলস আপনাকে দিয়ে দেবে। সেখান থেকে আপনি মোটামুটি একটা আইডিয়া করতে পারেন যে এই কয়েনটা কি কয়েন, তার ডিটেলস কি, তার বাজার মূল্য কি আছে, এটা কোনো রেয়ার কয়েন কিনা বা এটা কোনো স্মারক কয়েন কিনা বা এটা কোনো চলতি কয়েন কিনা। এছাড়াও বর্তমানে তো এআই এর যুগ, তো গুগলের যে কৃত্রিম বুদ্ধিমত্তা আছে, আপনি সেখান থেকে গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করবেন, করলে সেখানেও আপনি দেখতে পাবেন যে কয়েনটার সমস্ত কিছু ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন। কয়েনটার সমস্ত কিছু ডিটেলস নিয়ে আপনি এরপর চ্যাট জিপিটিতে চলে যান। সেখানে চ্যাট জিপিটিতে আপনি কয়েনটার ডিটেলস লিখে সার্চ করুন। চ্যাট জিপিটি বিভিন্ন ওয়েবসাইট থেকে যে সমস্ত তথ্যগুলো আপনার সামনে নিয়ে এসে হাজির করবে, সেগুলো দেখলে আপনি মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে এই কয়েনটা বা ওল্ড কারেন্সিটার আপনার কাছে হাতের মধ্যে যেটা আছে সেটা অ্যাকচুয়ালি কি, বাজারে এর বাজার মূল্য কি আছে, আদৌ এটা এর কোনো কালেকটিভ ভ্যালু আছে কি না, অর্থাৎ যারা পুরনো কয়েন কেনাবেচা করে তাদের কাছে নিয়ে গেলে তারা কিনবে কি না, আপনি সমস্ত তথ্যই পেয়ে যাবেন। আর আপনি ইংরাজি মাধ্যমে না বুঝতে পারলেন, আপনি যখন গুগলে সার্চ করবেন আপনি বাংলায় করে নেবেন, ফোনে তো এখন সব কিছু করাই সম্ভব। মোটামুটি আপনি যখন একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন যে আপনার কাছে কি জিনিস আছে, যদি তখন দেখেন যে সার্চে যে আপনার কাছে যে কয়েনটা আপনি পাচ্ছেন তার ভালো রকম দাম আছে, তখনই আপনি একমাত্র সেই কয়েনটা নিয়ে কোনো কয়েন ডিলারের কাছে যান বা কোনো নিউমিসম্যাটিক এক্সপার্টের কাছে যান, গিয়ে সেখানে আপনি কয়েনটা ভালো করে মূল্যায়ন করান, সেখানে কয়েনটা পরীক্ষা করান। এরপর আপনার যদি মনে হয় আপনি কয়েনটা বিক্রি করবেন, আপনি তো রিসার্চ করে ইন্টারনেটে বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম দেখেছেন, বিভিন্ন ওয়েবসাইটে লিস্টিং করছে কে কোন দামে বিক্রি করতে দিয়েছে, বা চ্যাটজিপিটি আপনাকে দেখিয়ে দিয়েছে কী দামে বিক্রি হচ্ছে। বা আপনি যখন ইন্টারনেটে রিসার্চ করছেন তখন আপনিও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ওয়েবসাইটে যে কী দাম সেগুলো বিক্রি দেয়া আছে। এবার কয়েন বিক্রি হয় মূলত তার কন্ডিশনের ওপরে। কয়েনের কন্ডিশনগুলো বিগত ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি যে একেবারে fine condition to U N C condition, বিভিন্ন কয়েনের বিভিন্ন দাম হয়। আর যেগুলো অত্যাধিক ঘষা কয়েন, কোনো ক্লিয়ার প্রিন্ট নেই, ছবি বোঝা যাচ্ছে না, এই ধরনের কয়েন বিক্রিই হয় না, চলেই না। কেন? যারা এই কয়েন ডিলার কিনছে তারাও তো এগুলো বিক্রি করবে। মূলত এটা হচ্ছে হবি বিজনেস। তো যে কিনছে সে তো পরিষ্কার পরিচ্ছন্নই নেবে, একেবারে অচল জিনিস তো সেও নেবে না, যতই রেয়ার হোক অচল জিনিস কেউই নেবে না। আপনারা এই সমস্ত নিউমিসম্যাটিক এক্সপার্টদের কাছে যান এবং কয়েন ডিলারদের কাছে যান, গিয়ে সেখানে দরাদরি করুন। দরাদরি করে যদি আপনার পোষায় আপনি সেই দামে বিক্রি করবেন, না পোষালে আপনি রেখে দিন। অন্য সময় কয়েন এক্সিবিশানে যান, সেখানেও গিয়ে দরাদরি করুন। যে কোনো কয়েন এক্সিবিশানে অনেকগুলো কাউন্টার থাকে, বিভিন্ন কাউন্টারে ঘুরে ঘুরে দরাদরি করুন, দরাদরি করে সেখানে বিক্রি করুন, আপনার পর্তালে বিক্রি করুন। এবার যদি মনে হয় যে আপনি কোথাও যাবেন না, বাড়ি থেকে বিক্রি করবেন, তাহলে যে সমস্ত এই সমস্ত অনলাইন মার্কেট প্ল্যাটফর্ম আছে আপনি সেখানে এগুলো লিস্টিং করুন, বিজ্ঞাপন দিন, বা যে সমস্ত অকশান ওয়েবসাইটগুলো আছে সেই জায়গায় আপনি কয়েনগুলোকে সেখানে অকশানে পাঠান। তবে প্রতারণা থেকে সবসময় সাবধান থাকবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক নিউমিসম্যাটিক এক্সপার্ট যাদের ইউটিউব চ্যানেল আছে বা অনেক কয়েন ডিলার যাদের ইউটিউব চ্যানেল আছে, তাদের নামে ফেক আইডি করে ফেক ভিডিও বানাচ্ছে। অর্থাৎ ছবিটা তাদের, ঠোঁটটাও তাদের নড়ছে, কিন্তু ভয়েসটা ভয়েস পিছে ফেলে খানিকটা ভয়েসটা তাদের মতন করছে এআই দিয়ে, বা তাদের মতোই ভয়েস করছে, করে বক্তব্যটা পাল্টে দিচ্ছে। তাদের অরিজিনাল ভিডিওতে গিয়ে দেখবেন তারা এক ধরনের বক্তব্য রাখছে, আর এই প্রতারকরা কি করছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের ভিডিওগুলো এডিট করে বলছে যে এই কয়েনটা আমাদের কাছে পাঠান, তাহলে এই কয়েনটা বা এই নোটটার আপনাকে দশ লাখ টাকা দেবো, বারো লাখ টাকা দেবো, কুড়ি লাখ টাকা দেবো, এই ধরনের বলছে। আর তাদের ফোন নাম্বার দেওয়া থাকছে, আর এই ফোন নাম্বারে আপনি যেই ফোন করছেন বুঝতে পারছেন আপনি প্রতারণার শিকার হচ্ছেন। কেন আপনি যেই ফোন করবেন আপনাদের সেখান থেকে রিপ্লাই দেওয়া হবে যে কয়েন কেনার জন্য তাদের কোম্পানিতে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনের নামে তারা বিভিন্ন ধরনের টাকার অ্যামাউন্ট চায়, বা কোনো সময় আপনাকে বলবে যে আপনাকে এত লাখ টাকা দেওয়া হবে, তার সিকিউরিটির জন্য আপনাকে এত হাজার টাকা জমা করতে হবে। ব্যাস, আপনি প্রতারণার ফাঁদে পড়ে গেলেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনার কাছে যদি কোনো কিছু রেয়ার জিনিস থাকে বা বিক্রয়যোগ্য জিনিস থাকে, যার পছন্দ হবে সে পয়সা দিয়ে আপনার থেকে কিনে নেবে উপযুক্ত মূল্যে। তার জন্য কিন্তু সে আপনার কাছ থেকে কোনোদিন কোনো পয়সা দাবি করবে না। এটা তো বাস্তব সত্য। ধরুন আমার কাছে কোনো একটা রেয়ার কয়েন আছে, আমি সেটা বিক্রি করব, তাহলে আমার সাথে কোনো কালেক্টারের বা কোনো কয়েন ডিলারের যে দরাদরি হলো, যে দামে আমার পড়তা হলো, মনে হলো এই দামটায় আমি ঠিক আছে, তাকে আমি বিক্রি করে দিলাম। কিন্তু সে যদি আমায় বলে যে আমার কাছে বিক্রি করতে হলে আপনাকে প্রথম এত টাকা দিতে হবে, তাহলে বুঝে নিন সম্পূর্ণ প্রতারক। এই কয়েন ও নোট বিক্রির নামে যারা কোনো রকম টাকা পয়সা চায় তারা সম্পূর্ণ প্রতারক, তাদের ফাঁদে পা দেবেন না। আর সব নোট আর সব কয়েনই কিন্তু দামি হয় না, ঠিক আছে, সব কিছু বিক্রিও হয় না। আমার নিজের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। এই বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখবেন সেটা, যে হঠাৎ দুজনের নিমতে যে ভিডিওটা। আমরা এই একজন ইউটিউবার এবং কয়েন ডিলার, তার পূর্ব বর্ধমান মেমারির পরে যে স্টেশন নিমো, সেখানে তার বাড়ি। সে সেখানে ইউটিউবে এই বিষয় নিয়ে ভিডিও করে এবং কয়েন কেনা বেচা করে। আমি এবং আমার ওয়াইফ একদিন আমরা সিদ্ধান্ত করলাম, আমাদের কাছে বেশ কিছু কয়েন ছিল, বেশ কিছু কালেকশান ছিল, অনেক পুরোনো আমলে ব্রিটিশ কয়েন ছিল, আরও অনেক কিছু ছিল। আমাদের পুরোনো ভিডিওগুলো দেখলে আপনারা সেখানে দেখতে পাবেন, সেই ভিডিওতে আমরা কালেকশানগুলো সব দেখিয়েছি কী কী কালেকশান ছিল। তো সেগুলো নিয়ে আমি এবং আমার ওয়াইফ দুজনে চিন্তা ভাবনা করলাম একদিন ওখানে যাওয়া যাক। এবং দূরত্বটা আমাদের বাড়ি থেকে অনেকটাই, মানে আমাদের এখান থেকে সেখানে পৌঁছতে লাগে তিন ঘন্টা এবং ফিরতে লাগে তিন ঘন্টা, মানে যাতায়াতে চলে যাচ্ছে ছ ঘন্টা, মানে বুঝতেই পারছেন একটা সারাদিনের ব্যাপার। তো আমরা দুজন সিদ্ধান্ত করে একদিন বেরালাম, বেরিয়ে সেখানে পৌঁছালাম। আমাদের এখান থেকে বাস, ট্রেন, যে সমস্ত পরিবহন প্রয়োজন পড়ে সেগুলোকে ব্যবহার করে ঘন্টা তিনেক পরে সেখানে পৌঁছালাম। পৌঁছানোর পর সেখানে দেখলাম লাইন পড়েছে, যথারীতি লাইনে আমাদের ডাক এলো, আমরা গেলাম, জিনিসপত্রগুলো দেখালাম এবং দেখিয়ে সেখানে যে ব্যবসাটা করার ব্যবসাটা করলাম, করে আবার ফিরলাম, বাড়িতে ফিরে পড়লাম। মোটামুটি সকালে বেরিয়ে বাড়ি ফিরতে সন্ধে হয়ে গেল। তাহলে বুঝতে পারছেন আমি এবং আমার ওয়াইফ দুজনে সেখানে গেলাম এলাম, সারাদিন একটা খরচা আছে। তো সেখানে আমাদের যাতায়াত খরচা এবং খাওয়া দাওয়া খরচা সব মিলিয়ে আমাদের খরচা পড়েছিল পাঁচশো উনষাট টাকা। এবং রোজের দাম ছেড়ে দিচ্ছি, যদি আমাদের দুজনে রোজ যদি পাঁচশো পাঁচশো হাজার টাকা ধরি, তাহলে বুঝতে পারছেন যে হাজার টাকা প্লাস পাঁচশো উনষাট টাকা মানে পনেরোশো উনষাট টাকা। তো রোজটা ছেড়ে দিচ্ছি, ধরুন ছুটির দিনে যাওয়া হয়েছে, তো আমাদের খরচ হলো পাঁচশো উনষাট টাকা। সেখানে যাতায়াত, গাড়ি ভাড়া, খাওয়া দাওয়া এই সমস্ত মিলিয়ে। এবং আমাদের কাছে প্রায় একশোর ওপরে এই সমস্ত পুরানো কয়েন ছিল, তার মধ্যে ব্রিটিশ কয়েন ছিল, রিপাবলিক ইন্ডিয়ার কয়েন ছিল, কপার নিকেলের পঁচিশ পয়সার কয়েন ছিল, এক টাকারও কিছু বড় কয়েন ছিল যেগুলো ডাব্বা কয়েন বলে, উনিশশো পঁচাশি এইচ মিন্ট, যেটা নিয়ে অনেক ইউটিউবে অনেক ভুল প্রচার হয়, সেই কয়েনও ছিল, অনেক ধরনেরই কয়েন ছিল। সেগুলো নিয়ে আমরা সেখানে গেলাম, বিজনেস করলাম এবং চলেও এলাম। কত টাকা আমায় দিয়েছে আপনারা আন্দাজ করুন। আমরা এই প্রায় একশোর উপরে কয়েন নিয়ে সেখানে গেছি, গিয়ে কত টাকা পেয়েছি আপনারা আন্দাজ করুন। আন্দাজ করে ফেলেছেন? ঝপ করে কমেন্ট বক্সে লিখে ফেলুন। বাস্তব হচ্ছে আমরা সেই ধরনের কোনো রেয়ার কয়েন কিন্তু সেখানে নিয়ে যাইনি। আমরা যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো সবই সাধারণ স্মারক কয়েন, খুব দামি কয়েন, সেখানে কিন্তু আমরা কিছু নিয়ে যাইনি, কেন আমাদের কালেকশানে ছিল না। কিছু ব্রিটিশ কয়েন ছিল, তো সেগুলো সব আমাদের যে আমরা পেয়েছি কোনটা তিন টাকা চার টাকা, আমরা একশো পিসের ওপরে কয়েন বিক্রি করে পেয়েছিলাম চারশো টাকা। মানে আমাদের টোটাল যদি বিজনেস হিসাবে দেখি, আমাদের টোটাল ইনভেস্ট হয়েছিল পাঁচশো উনষাট টাকা।
five five nine rupees, আর আমরা পেয়েছিলাম চারশো টাকা, ফোর হান্ড্রেড। তার মানে আমাদের লস হয়েছিল, বুঝতেই পারছেন, একশো উনষাট টাকা। তো এটা লস বলবো না, এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা শেখা। সেখানে গিয়েও আমরা অনেক কিছু শিখলাম, দেখলাম। আর ব্যাপার হচ্ছে কি, আমিও যদি একেবারে এই লাইনে আপনাদের মতো নতুন হতাম তাহলেও কিন্তু খুব বিরক্ত হতাম, হয়তো খারাপ কিছু মন্তব্য করতাম যে ভিডিওতে অনেক কিছু দেখা গেলে কিছুই বলে না, উল্টোপাল্টা দাম বলে। বা আপনারাও অনেক সময় যেরকম কমেন্ট করেন বিভিন্ন এই সমস্ত এক্সিবিশনের ব্যাপারে, যে ভিডিও দেখাচ্ছে গেলে বলছে এক। তার কারণ হচ্ছে আমাদের সবার কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটা মানে আমরা জানি কম, কেন আমরা এই বিষয় নিয়ে সেইভাবে কেউ চর্চা করি না। অনেক প্রতারণার শিকার হই, অনেকে প্রতারকরা বিভিন্ন যে ভিডিও করে এমন একটা জিনিস সাজিয়ে ফেলেছে যে আমাদের মনে একটা ধারণা হয়ে গেছে যে আমরা কোনো কয়েন নিয়ে গেলেই হয়তো লাখ টাকা পেয়ে যাব। যেমন বিগত কলকাতা কয়েন এক্সিবিশনে আপনাদের ভিডিওটা দেখিয়েছি, লাইন দেখেছেন, মা বাচ্চা কোলে নিয়ে একেবারে তিন ঘন্টা চার ঘন্টা দাঁড়িয়ে আছে, হাতে চার আনা পয়সা কিছু রয়েছে। আমি নিজেই দেখি অবাক হয়ে গেছি, এ তো চলবেই না। সে আমাকে দেখাতেই চাইছে না, যেন দেখালে যেন তার লাখ টাকা লস হয়ে যাবে, আমি কেড়ে নেবো, এরকম অবস্থা। বৃদ্ধ মানুষ, সেও লাইনে দাঁড়িয়ে আছে, তার হাতে কিছু পয়সা রয়েছে। আমি যখন জিজ্ঞেস করছি যে এত রোদ্দুরে আপনি দাঁড়িয়ে আছেন কি ব্যাপার, সে ভালো করে কথা বলতে চাইছে না, যেন তার হাতে কয়েক লক্ষ টাকা রয়েছে, কথা বললেই যেন সেগুলো সব মানুষজন কেড়ে নেবে। মানে এমন একটা হুলুস তুলুস ব্যাপার পড়ে গেছিলো যেন সেখানে গেলেই লাখ লাখ টাকা পেয়ে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে এই সমস্ত প্রতারণার ভিডিওতে যারা দেখায় ওই যে কয়েনগুলো দশ লাখ বারো লাখ টাকার দাম, আপনারা যদি কলকাতার জিপিওর উল্টো দিকে, যেখানে মূলত এই কয়েন মার্কেটটা কলকাতা বাজারে বসে, কলকাতার জিপিও মানে কলকাতার জেনারেল পোস্ট অফিস তার উল্টো দিকে, সেখানে এসে যদি আপনারা কয়েন ডিলারদের কাছে দেখেন যে এই সমস্ত কয়েনগুলো যারা তারা লাখ টাকা দশ লাখ টাকা বারো লাখ টাকা দাম বলে, তাদের কাছে এগুলো বস্তা বস্তা আছে, কোনোটা কুড়ি টাকা, কোনোটা তিরিশ টাকা, কোনোটা চল্লিশ টাকা, ইউএনসি কন্ডিশনে বিক্রি করছে, মানে একবারে সম্পূর্ণ নতুন ব্যাংক থেকে নিয়ে এসে চকচকে কন্ডিশনে বিক্রি করছে তিরিশ টাকা চল্লিশ টাকা করে। অথচ এই কয়েনই আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে দেখছেন দশ লাখ টাকা বারো লাখ টাকা। তাহলে বুঝতে পারছেন যে এই বিষয়ে আমাদের জ্ঞান কতটা। সেই জন্য কিন্তু এই বিষয়ে আমাদের জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। এই বিষয়টা কিন্তু খুব ছোট বিষয় নয়, অনেকটা গভীর বিষয়। এবার আসি যে আমরা কয়েন কিনি কিনা এই বিষয়। বর্তমানে আমরা কিন্তু কোনো প্রকার ওল্ড কারেন্সি কয়েন কিছু কেনা বেচা কিছুই করি না। আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, ঘুরে তথ্য সংগ্রহ করি এবং রিসার্চ করি। রিসার্চের মাধ্যমে যে সমস্ত আমাদের টিম তথ্য পায় সেগুলো আপনাদের কাছে আমরা হাজির করি। আর আমরা যে তথ্য পাচ্ছি সেগুলো আপনাদের কীভাবে তথ্য পাচ্ছি একেবারে সরাসরি আপনাদের দেখিয়েও দিই, আপনারা নিজেরাও সেই তথ্য জোগাড় করতে পারেন। কেন আমরা প্রযুক্তির সাহায্য নিয়ে তথ্য জোগাড় করি। মূলত আমরা গুগল লেন্সের কয়েনকে ফেলি, সেখান থেকে গুগল যে ডিটেলস আমাদের দেখায় আমরা সেটা দেখি এবং চ্যাট জিপিটিতে কয়েনের ডিটেলস ফেলি, সেখানে চ্যাট জিপিটি আমাদের যেটা দেখায় আমরা সেই তথ্যগুলো নিয়েই ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করি। তবে হ্যাঁ, আগামী দিনে কিন্তু এই ব্যবসায় আমাদের নামার পরিকল্পনা আছে, যার জন্যে আমাদের কিন্তু টিমের এখনও রিসার্চ চলছে, এখনও আমরা রিসার্চ করছি। আর এই কয়েন কেনাবেচা বিজনেস করতে গেলে পুঁজি হয়তো খুব বেশি লাগে না, কিন্তু একটা পরিকাঠামো লাগে। আগামী দিনে খুব শীঘ্রই আমরা হয়তো এই কয়েন কেনাবেচা ব্যবসায় একেবারে সমস্ত কিছু কাগজপত্র রেডি করে নিয়ে একেবারে তারপর হয়তো নামবো। কেন কোনো রকম কাগজপত্র না ছাড়া আমরা এই ব্যবসায় নামবো না, মানে সম্পূর্ণ লিগাল হওয়ার পর তারপরে এই ব্যবসায় নামবো। যেহেতু এখনও আমাদের সমস্ত কিছু লিগাল প্রসিডিওরগুলো চালু হয়নি, তাই এখনও পর্যন্ত আমরা কোনো রকম এই কয়েন কিনছি না। আপনাদের জানিয়ে দিলাম। আপনারা অনেকেই কমেন্টে জানতে চান যে আপনারা কয়েন কেনেন কিনা, তাহলে আপনাদের জানিয়ে দিলাম যে আমরা এখনও পর্যন্ত কোনো কয়েন কিনছি না, কেন আমাদের এখনও লিগাল প্রসিডিওরগুলো শুরু হয়নি এই বিজনেসের জন্য। তবে হ্যাঁ, আগামী দিনে পরিকল্পনা আছে এটা করার, যখন আমরা কয়েন কিনবো তখন অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাহলে বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যদি মনে করেন যে আমাদের চ্যানেলে কোনো রকম ইনফরমেটিভ ভিডিও পান বা আমাদের চ্যানেল দেখে আপনাদের কোনো উপকার হয়, তাহলেই অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, নমস্কার।